একটা ভয়ঙ্কর কথা বলেছেন এবং আমি বলবো সমস্ত সংখ্যালঘুকে অসম্মান করেছেন স্মার্ট হওয়া ভালো ওভার স্মার্ট হওয়া ভালো নয় উনি যেটা বলেছেন বাইবে প্রথম বললেন পৃথিবীর বিভিন্ন দেশে হ্যাঁ সেখানে ফ্রি যৌন ফ্রি সেক্সের কথা বলেছেন যেগুলো এখানে আলোচক বিষয় নয় তারপর বলেছেন একজন ফাদার একজন ফাদার তিনি একজন নানকে লিপ দেবার সময় যা তৃণমূলীরা করে আর কি সেটা ওনার মাইন্ড সেট থেকে বেরোতে পারিনি একজন ফাদার একজন নানের হাত লিপে ধরেন কাঁধে হাত দেন মানে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে হাত দেন এবং তখন তাকে বাইবেলের ধারা মনে করিয়ে দেওয়া হয় আমরা ওনাকে মনে করিয়ে দিতে চাই এই দেশ ধর্ম নিরপেক্ষ এই যারা এখানে বড় বড় সংখ্যালঘুর কথা উন্নয়নের কথা বলে তারা যখন সংখ্যালঘু মায়েদের বোনেদের বিশেষ করে ধর্মের যারা দায়িত্বে আছেন ফাদার বা নান তাদের এইভাবে কাল্পনিক গল্প বানিয়ে অসম্মান করার কোনো যুক্তি হয় না আপত্তিকর আমি কোনো শব্দ ব্যবহার করি যে শব্দটা আমি সংসদে হাতে ব্যবহার সেটা অবশ্যই না সামাজিক সম্পর্ককে ব্যাখ্যা করতে ব্যবহার করা যায় এবং আমরা এই শতকে দাঁড়িয়ে আমাদের যে কলকাতা বা বাংলার সেখানে মেয়েরা অনেক বেশি এগিয়ে সুতরাং এই এই পাঠ্যপুস্তকে রয়েছে এডুকেশন এটা একটা সম্পর্ক বোঝাতে গেলে এই শব্দ ব্যবহার করা হয় এটাতে নিয়ে তো বৈবাহিক কথা কিছু না যারা করছেন তাদের রাজনৈতিক এবং মানসিক অবস্থানটা একটু বুঝতে হবে কারণ তারা হিন্দি বলায় লোকজন তারা পুরো হিন্দুতে বিশ্বাস করেন তারা প্রগতিশীল অর্থাৎ এগিয়ে যাওয়াতে বিশ্বাস করে না এখন মেয়েদের অনেকটা বেড়ে গেছে দেখুন ভারতবর্ষের জন্য অর্থমন্ত্রী তিনি একজন মহিলা নির্মলা সীতারাম প্রেসিডেন্ট তিনি মহিলা স্টেটের যে মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন মহিলা মেয়েরা এখন প্লেন চালাচ্ছে চাঁদে যাচ্ছে মেরিনে যাচ্ছে ঢুকতে যাচ্ছে এবং মেনস্ট্রাল হেলথ নিয়ে ওপেন ডিসকাস হচ্ছে আমি একটি তুলনা মানে একটা সামাজিক সম্পর্ক ব্যক্ত করতে শব্দের ব্যবহার করেছে উইচ ইস নট অপশন অপশন এটা প্রাপ্ত শব্দ সেটাকে নিয়ে যারা হই হই বা বিতর্কে পর্যায়ে নিয়ে যাচ্ছে তাদের কতটা মানসিকভাবে তারা মানে কুক্ষিগত সেটা বোঝা যায় এরকম একটি সম্পর্ক যেটা হেলথি সেটাকে নিয়ে বোঝানোর জন্য এই শব্দ ব্যবহার করেছিলাম আসলে এবার বলতে পারেন এবং আমি সবার আগে শুরুই করেছিলাম নিচুক গল্প এক্ষেত্রে ব্যক্তি বা কোনো সম্প্রদায়কে আঘাত করার ইন্টেনশন আমার ছিল না সেটা বলেছে কিন্তু কেন বলবো কারণ এই তুলনামূলক বিচারের দরকার ছিল জানেন এবছর বাজেট যে মেয়র পেশ করেছেন তাতে একটা বিশাল কিছু পরিবর্তন বা সংযোজন সংশোধন এমন উনি করেননি কলকাতায় তাজবেঙ্গল হচ্ছে না তাজবেঙ্গল নয় তাজমহল বললে বেশি প্রাসঙ্গিক হয় অর্থাৎ কলকাতা একটা বিশাল কিছু ঘটে যাচ্ছে না কলকাতা কর্পোরেশন এরিয়ায় বিশেষ কিন্তু কি হয়েছে বলুন কলকাতা কর্পোরেশনের যে অ্যাক্ট মিউনিসিপাল অ্যাক্ট তার কিন্তু প্রত্যেকটা রুলস রেগুলেশন প্রত্যেকটা অনুচ্ছেদ তাকে কিন্তু সংশোধন

সেই জায়গা থেকে আমি এক স্মারণ ব্যবহার করেছিলাম সেটা যদি আমার বাজেটের গল্পের স্কোপ বা বাইবেল জানতেন মন তাহলে তো উনি নিতে